নমস্কার, clay jewellery making day ফোরের ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ তিনটি পদ্ধতিতে কিভাবে শিউলি ফুল বানানো যায়। শিউলি ফুলের clay jewellery বানানোর জন্য প্রথমেই যে জিনিসটা দরকার সেটা হলো এরকম ফেভিক্রিল মোল্ডেড ক্লে। আর এর মধ্যে দুটো অংশ থাকে, এই লাল রঙের প্যাকেটটার মধ্যে থাকে রেজিন আর নীল রঙের প্যাকেটটার মধ্যে থাকে হার্ডেনার। এই দুটো অংশকে সমান সমান পরিমাণে নিয়ে মিক্স করে কাজটা করতে হবে। তবে মিক্সড করার আগে অবশ্যই হাতে একটু পাউডার মাখিয়ে নেবেন, তাহলে মিক্সড করার সময় ক্লেটার হাতে লেগে যাবে না। যেহেতু শিউলি ফুলগুলোকে আমি বোর্ডের ওপর রেখে কাজটা করব, তাই যাতে বোর্ডের উপর জড়িয়ে না যায় সেই জন্য আমি এরকম একটা প্লাস্টিক নিচে পেতে তারপরে শিউলি ফুলগুলোকে করব। প্রথমে যে শিউলি ফুলটা আমি করে দেখাবো সেই ফুলটা খুবই সোজা, আপনারা দেখুন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। প্রথমে ক্লেটাকে একটা লম্বা রিংয়ের মতো করে নিয়ে সেটাকে পাঁচটা সমান ভাগে কেটে নিতে হবে। এবার ওই পাঁচটা ভাগকে মোটামুটি এরকম ওয়াটার ড্রপের মতো সেট করে নিয়ে, আর দেখুন এরকম সরুর দিকটা, যে দিকটা ছুঁচালো মতো হয়ে থাকবে সেই দিকটা একটু বেঁকিয়ে দিতে হবে। আর তারপর প্রত্যেকটা পেটেলসকে ঠিক এভাবে করে আঙুল দিয়ে প্রেস করে নেবেন। এবার পাপড়িগুলোর মাথার দিকটা, যে দিকটা একটু মোটা মতো আছে সেই দিকটা দেখুন এরকম ভিয়ের মতো করে কেটে নিতে হবে। আর ক্লেটা যখন নরম অবস্থায় থাকবে তখনই কিন্তু এই কাজটাকে করতে হবে। এরপর ওই পাঁচটি পাপড়িকে বসানোর জন্য এভাবে একটা ক্লের বেস তৈরি করে নিতে হবে, আর তার ওপর এক এক করে ওই পাঁচটি পাপড়িকে বসিয়ে নিতে হবে। যেহেতু পাপড়িগুলোর ওপর এভাবে আঙুল দিয়ে প্রেস করায় পাপড়িগুলোর ওপর কিছুটা আঙুলের দাগ পড়ে গেছে, তাই জন্য আমি পাউডার দিয়ে এরকমভাবে একটু মসৃণ করে নিলাম। এরপর অল্প একটু ক্লে গোল করে কেটে শিউলি ফুলের মাঝখানে বসিয়ে দিতে হবে। প্রথম শিউলি ফুলটি বানানো কমপ্লিট, তাই এবার দ্বিতীয় শিউলি ফুলটাকে এবার বানিয়ে নিচ্ছি। তার জন্য প্রথমে এরকমভাবে একটা ক্লের বেস তৈরি করে নিয়ে পাঁচটা পাপড়ির জন্য পাঁচ ভাগে এভাবে করে কেটে নিতে হবে। আর যেখান থেকে কাটা হয়েছে তার পাশ থেকেই দেখুন আবার অল্প করে কেটে নিতে হবে। এবার পাপড়ির কোণ বরাবর এভাবে ভিড় মতো করে কেটে নিতে হবে, তাহলেই মোটামুটি আমাদের শিউলি ফুলের যে পাঁচটি পাপড়ি হয় সেই পাপড়িগুলো হয়ে যাবে। দেখুন ভিডিওটিতে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই করে নেবেন। এই কাজটি খুব আস্তে আস্তে করবেন, কারণ একবার ফুল কাটা হয়ে গেলে পাপড়িগুলো কিন্তু একদম দেখতে আর ভালো লাগবে না।
তাই এই
এই কাজটা যখন করবেন একটু ধীরে ধীরে করবেন।
এর।
এরপর ক্লের একটা ছোট বল তৈরি করে শিউলি ফুলের মাঝখানে বসিয়ে দিতে হবে। দুটো শিউলি ফুল আমি বানিয়ে নিয়েছি, এবার তিন নম্বর শিউলি ফুলটাকে বানিয়ে নেব। প্রথম শিউলি ফুল দুটো খুব সহজভাবে দেখিয়েছি, ও দুটো বেসিক লেভেলের বলতে পারেন, আর এটা একটু কঠিন। তবে আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনারা এটাও বুঝতে পারবেন, এই ফুলটা করতেও আপনাদের কোনো অসুবিধা হবে না। শিউলি ফুলগুলোকে একটু সোজা করে বানানোর চেষ্টা করেছি, কারণ যারা বিগিনার আছেন বা যারা নিজের হাতে জুয়েলারি তৈরি করে পড়তে চাইছেন তাদের ক্ষেত্রে এভাবে শিউলি ফুল তৈরি করে খুব সহজেই জুয়েলারি তৈরি করে নিতে পারবেন।
তিন নম্বর শিউলি ফুলটা প্রায় দু নম্বর শিউলি ফুলটার মতনই, কিন্তু এর প্রসেসটা একটু আলাদা। এর যে কোণ বরাবর দেখুন, এইভাবে আঙুল দিয়ে হালকা করে প্রেস করলে ওই শিউলি ফুলের যে ধারগুলো আছে সেটা একটু লম্বা মতো হয়ে যাবে। আর এভাবে করেই শিউলি ফুলের পাঁচটি পাপড়িকে তৈরি করে নিতে হবে। ফুলগুলো তৈরি করা হয়ে গেলে এগুলোকে মোটামুটি পাঁচ থেকে ছ ঘন্টা মতো রোদ্রে শুকিয়ে বা এমনি খোলা হাওয়ায় ছেড়ে রাখলেও এগুলো শুকিয়ে শক্ত হয়ে যাবে। আর ভালো করে শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু এর উপর কালার চাপাতে হবে। যেহেতু শিউলি ফুলের কালার সাদা হয়, তাই আমি সাদা যে ফেব্রিক কালার আছে সেই ফেব্রিক কালার আমি দু কোট চাপিয়ে তারপরে এর উপর বাকি কালারগুলো অ্যাপ্লাই করেছি। সাদা বেস কালারটা ভালো করে শুকিয়ে গেলে তারপরেই কিন্তু যে শিউলি ফুলের চারধারে যে হলুদ হলুদ মতো কালারটা হয় সেটা চাপিয়ে তারপরেই হচ্ছে আমি অরেঞ্জ কালারটা ভিতরে কুড়ির মতো যে অংশটা থাকে সেটাতে চাপিয়েছি। যদি কোনো জায়গায় আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
পৌঁছে যায়।